saffron restaurant স্বাগতম জানাই। আজকের দুপুরের লাঞ্চ saffron restaurant. Saffron রেস্টুরেন্টের ভেন্যু সম্পর্কে আমি আপনাদেরকে বলি। এই যে আমার বেবি খাচ্ছে, ওয়াইফ খাচ্ছে। সকালের নাস্তা পরোটা বিশ টাকা, পাঁচ পরোটা পঁচিশ টাকা, তন্দুর রুটি, এভাবে আছে আর কি।
আমি খাইয়ে দিই তোমাকে।
দেখতে থাকুন, হয়তোবা ভিডিওটা থামিয়ে দেখতে পারবেন, জুম করে দেখতে পাবেন এখানকার খাবার।
না, অনেক দেরি হয়ে যাচ্ছে না। হুম।
আমি কাচ্চি বিরিয়ানি ফুল প্লেট নিয়ে এসেছি পাঁচশো পঞ্চাশ টাকাতে, খেতে খুব সুস্বাদু। ভিতরের পরিবেশ দোতলা আছে, নিচতলা।
তুমি খাও, তুমি তো খাইতে পারছো না।
mymensingh
আচ্ছা, না, তুমি খাও। খিদা লাগবে, একটু পরেই খিদা লাগবে।
নতুন বাজার,
খাওয়া দাওয়া।
চলে আসুন mymensingh saffron নতুন বাজার, নতুন রেস্টুরেন্ট।
খাবো না। হ্যাঁ।
হুম।
হ্যাঁ।